এই লোকটা অনেক কষ্টের পর তার প্রিয়তমাকে বিয়ে করে, কিন্তু যখন সে নববধূ মুখের ঘুমটা তুললো তখনই সে অবাক হয়ে গেল, কারণ সে দেখলো তার আসল প্রিয়তমাকে বদলে ফেলা হয়েছে। তাই সে দৌড়ে গিয়ে বাবার কাছে জানতে চাইলো, কিন্তু তার বাবা যেন কোনো কিছু শুনছে না, কেন একেবারে স্টিল হয়ে দাঁড়িয়ে আছে। তখনই সে বুঝতে পারে তার বাবাকে ইতিমধ্যে উপরে পাঠিয়ে দেওয়া হয়েছে। সে কিছু বুঝে ওঠার আগে তার বড় ভাই সৈন্যদের নিয়ে সেখানে ঢুকে পড়ে আর কোনো কথা না বলে তার ঘাড়ে দোষ চাপিয়ে দেয় এবং বলে, তুই এক পশু, আমার বাবাকে মেরে ফেলেছিস। আসলে তার বড় ভাই অনেকদিন ধরে তার প্রতি হিংসা করতো, কারণ তিনি মনে করতেন তার বাবা সবসময় তার ছোট ভাইকে বেশি ভালোবাসতেন, যে ছিল বীর ও সাহসী। অবশেষে সে সুযোগ পেয়ে ছোট ভাইকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য টেনে নিয়ে যায়। তবে সে নিজের হাতে নয়, সে চাইলো তার ছোট বোনকে দিয়ে কাজটা করাতে, যাতে দোষ তার উপর না আসে। মহিলাটি যদিও তার ছোট ভাইকে ঘৃণা করতো, অবশেষে তার নিজের বিবেককে অটল রেখে সে হাতে বড় তলোয়ার নিয়ে ধীরে ধীরে তার দিকে এগিয়ে গেল, কিন্তু এক কোপে সে দড়ি কেটে দিল। সবাই ভেবেছিল এবার দুজনে একসাথে পালাবে, কিন্তু সেই লোকটি তার বোনকে বাঁচাতে গিয়ে নিজে তার জীবন দিয়ে দেয়। সে কখনো ভাবেনি মানুষটা তাকে এতটা ভালোবাসে, কিন্তু তার বড় ভাই তার ভালোবাসাকে ধ্বংস করতে চাইলো। ঠিক সেই মুহূর্তে হঠাৎ করে তার দীর্ঘদিন নিখোঁজ হয়ে থাকা তার স্বামী আবির্ভূত হন। সে কৌশলের মুহূর্তে তার বড় ভাইকে নিয়ন্ত্রণে নিলেন, আর মহিলাটি তার স্বামীকে নিরাপদে ফিরে আসতে দেখে দৌড়ে গিয়ে বুকে জড়িয়ে ধরলো, আর দুজনের চোখে একসাথে ফুটে উঠলো দীর্ঘ প্রতীক্ষার হাসি।